গোটা দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছে চীনের নজরকাড়া সামরিক প্যারেড। সম্প্রতি চীন সফরে গেলেও সে প্যারেডে যোগ দেননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কূটনৈতিক কিছু কারণে বিষয়টি থেকে দূরত্ব বজায় রেখেছেন তিনি। তবে এই কুচকাওয়াজে উপস্থিত না থাকলেও নিজ দেশের সামরিক শক্তি বাড়ানোর ক্ষেত্রে নতুন চমক দেখিয়েছেন মোদী। ভারতের আকাশ প্রতিরক্ষায় গেম চেঞ্জার বলে খ্যাত এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পেতে নতুন করে আলোচনার সূত্রপাত হয়েছে ভারত ও রাশিয়ার মধ্যে। কেন রুশ এই আকাশ প্রতিরক্ষা পেতে মরিয়া ভারত? কিভাবে দেশটির গেম চেঞ্জার হয়ে উঠল এটি? আদৌ কি ভারতকে আরও এস ফোর হান্ড্রেড দেবে রাশিয়া? দূতিয়ালের আজকের ভিডিওতে থাকছে এসবেরই অনুসন্ধান। যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। রাশিয়ার কাছ থেকে ধারাবাহিকভাবে একের পর এক অস্ত্র কিনতে থাকায় নরেন্দ্র মোদীর ওপর ব্যাপক ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মাঝে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড কিনতে নতুন করে মস্কোর দ্বারস্থ হয়েছে দিল্লি। বোঝা যাচ্ছে ট্রাম্পের ক্ষোভকে পাত্তা দিচ্ছেন না মোদী। তেসরা সেপ্টেম্বর তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে রাশিয়ার সামরিক রপ্তানি বিভাগের প্রধান দিমিত্রি সুগায়েভ বলেন, ভারতের কাছে আগে থেকেই আমাদের কয়েকটি এস ফোর হান্ড্রেড ব্যবস্থা ছিল, তারা আরও কিছু পেতে আগ্রহী। এই খাতে আমাদের দুই দেশের মধ্যে সহযোগিতা বাড়ানোর সুযোগ রয়েছে। রাশিয়ার রাষ্ট্র মালিকানাধীন অস্ত্র কোম্পানি তৈরি এই উন্নত দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি দু হাজার আঠারো সালে ভারতের সামরিক বাহিনীতে যুক্ত হয়। এরপর থেকে ভারতের সামরিক সক্ষমতা উল্লেখযোগ্য মাত্রায় বেড়েছে বলে অভিমত সামরিক বিশ্লেষকদের। চলতি বছরের মে মাসে ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও ভারত এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী সে সময় ভারতের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা লক্ষ্য করে আসা একাধিক পাকিস্তানি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা প্রতিহত ও অকার্যকর করে দেয় রুশ এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ভারতের দাবি, এই প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তানি বিমানগুলোতে তিনশো চোদ্দ কিলোমিটার দূরে থাকতেই ভূপাতিত করতে সক্ষম হয়েছিল। গত মাসে এক সংবাদ সম্মেলনে এস ফোর হান্ড্রেডকে গেম চেঞ্জার আখ্যা দেন ভারতীয় বিমান বাহিনীর প্রধান এপি সিং। ভারতীয় সামরিক বিশ্লেষকদের মতে, একই সঙ্গে শত্রুপক্ষের প্রায় ষাটটি টার্গেট নিষ্ক্রিয় করতে সক্ষম এস ফোর হান্ড্রেড। পূর্বে যেখানে এক বা দুটি লক্ষ্যবস্তু মোকাবেলা করা যেত, এখন ভারতের সেই ক্ষমতা ত্রিশ গুণ বেড়েছে। এ কারণেই একে গেম চেঞ্জার বলা হচ্ছে। এ র্যাডার ছশো কিলোমিটার দূরে থাকতেও তিনশোটি লক্ষ্যবস্তু শনাক্ত ও অনুসরণ করতে সক্ষম।
এস ফোর হান্ড্রেড একসঙ্গে ক্ষেপণাস্ত্র, ড্রোন ও যুদ্ধ বিমান সহ নানা ধরনের হুমকি মোকাবেলা করতে পারে। এই প্রতিরক্ষা ব্যবস্থা মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে মোতায়েন করা যায় এবং সহজেই স্থানান্তরযোগ্য, যা এটিকে আধুনিক যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর হাতিয়ার করে তুলেছে। এ কারণেই এটি পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন মোদি। তার সমতে ভারতের সমর শক্তি সর্বোচ্চ চূড়া ছুঁয়েছে, এটি প্রতিষ্ঠা করতে চান তিনি। দু হাজার আঠারো সালে রাশিয়ার সঙ্গে সাড়ে পাঁচ বিলিয়ন ডলারের একটি সামরিক সরঞ্জাম ক্রয়ের চুক্তি করে ভারত। ওই চুক্তি অনুযায়ী ভারতকে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য পাঁচটি দূরপাল্লা এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সরবরাহ করার কথা। এর মধ্য থেকে এ যাবৎ ভারতকে তিনটি এস ফোর হান্ড্রেড সরবরাহ করেছে রাশিয়া। বাকি দুটি দু হাজার ছাব্বিশ ও দু হাজার সাতাশ সালে ভারতের হাতে তুলে দেওয়ার কথা রয়েছে। এ অবস্থায় নতুন এস ফোর হান্ড্রেড কেনার চুক্তি হলে তা কবে নাগাদ দেওয়া সম্ভব তা অস্পষ্ট। News desk, Dutial.